নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে শ্রীমদ্ ভগবদ্গীতার সাংখ্যযোগের যে লাস্ট চুয়ান্ন থেকে বাহাত্তর পর্যন্ত যে শ্লোকটা ছিল সেটা আপনাদের কাছে উপস্থাপনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবং আজকে Arjun Krishna কে জিজ্ঞাসা করবে যে স্থিতপ্রজ্ঞা স্থিতপ্রজ্ঞা ব্যক্তির লক্ষণ কী, সেই সম্পর্কে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার মূল্যবান বক্তব্য দেবেন। সেটি আপনাদের সম্পূর্ণ বাংলায় আমি আপনাদের সামনে তুলে ধরব। যদি বুঝতে অসুবিধা হয় কমেন্টসে জানাবেন, পরে আমি সেটাকে বলে দেব বা বুঝিয়ে দেব। চলুন শুরু করা যাক। Arjun Krishna কে বললেন, হে কেশব, সমাধিস্থ স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণ কী? তিনি কি বলেন, কিভাবে অবস্থান করেন, কী রূপে বা চলাফেরা করেন? তখন Krishna বললেন, হে পার্থ, যখন যোগী মনোগত সমস্ত কামনা বর্জন করে আপনাতেই আপনি তুষ্ট হয়, আপনাতে আপনি তুষ্ট হয়, তখন তিনি স্থিতপ্রজ্ঞ বলে ব্যক্ত হন। যেমন দুঃখে অক্ষুব্ধ চিত্ত, সুখে স্পৃহাহীন বিহীনভাবে অনুরাগ এবং ভয় ক্রোধশূন্য মুনিকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। যিনি সকল বিষয়ে স্নেহশূন্য, যিনি শুভাশুভ প্রাপ্ত হয়ে আনন্দিত বা বিপন্ন হন না, তিনি স্থিতপ্রজ্ঞ। যিনি ইন্দ্রিয়ের বিষয়ে সকল থেকে কচ্ছের অঙ্গের মতো ইন্দ্রিয়কে প্রত্যাহত করতে পারেন, তিনি স্থিতপ্রজ্ঞ। নিরাহার অর্থাৎ ইন্দ্রিয় দ্বারা বিষয় গ্রহণে আতুর দেহের বিষয় সকল নিবৃত্ত হয়, কিন্তু বিষয় তৃষ্ণা যায় না। স্থিতপ্রজ্ঞ ব্যক্তির বিষয় তৃষ্ণাও সাক্ষাৎকারে বিলীন হয়। হে কৌন্তেয়, যত্নশীল বিবেকী পুরুষের মনকেও প্রামার্থী ইন্দ্রিয়গণ বলপূর্বক হরণ করে, অর্থাৎ বিষয়াভিমুখে নিয়ে যায়। তাই ওইসব যোগী ইন্দ্রিয় সংযত করে আমা পরায়ণ হয়ে অবস্থান করে, কারণ ইন্দ্রিয়গণ যার বশীভূত হন তিনি স্থিতপ্রজ্ঞ। তার মানে এখানে বলতে চাচ্ছে আমাদের যে ইন্দ্রিয়, ইন্দ্রিয়কে বশীভূত করতে পারলে সেই হয় স্থিতপ্রজ্ঞ। আর স্থিতপ্রজ্ঞর মানেটা কি সেটা কিন্তু অনেকে জানে না। স্থিত মানে স্থির, প্রজ্ঞ মানে তার যে ভিতরে যে জ্ঞান বুদ্ধি, যার যে অহংকার যা আছে সব কিছু সেটাকে সে স্থিত করতে পারে, জলের মতন স্থিরভাবে রাখতে পারে, তাকে বলা হয় স্থিতপ্রজ্ঞ। সেটা সম্পূর্ণ Krishna এখানে বলছে, সেটাই এখানে Krishna Arjun কে বলছে, সেটাই বলা হচ্ছে এখানে। তারপরে Krishna বলল, বিষয় চিন্তা করতে করতে পুরুষের সঙ্গ লাভের বাসনা জন্মে, সঙ্গ হতে কাম জন্মে, আর কাম থেকে ক্রোধ জন্মে। তার মানে এখানে বলছে কোনো বিষয় আপনি যদি চিন্তা করেন, করতে করতে দেখবেন একটা সঙ্গ মানে একটা মিলামেশার মিলা মিলন বা বন্ধুত্ব করার একটা বাসনা জন্মে হয়, সেখান থেকে একটা কামের জন্ম হয়, তা একটা কামের জন্ম হয়, আর কাম থেকে কি হয়, ক্রোধের জন্ম হয়। ক্রোধ হতে সম্মোহ, ক্রোধ হতে কি রাগের থেকে কি হয়, সম্মোহ জন্ম হয়, আর সম্মোহ থেকেই স্মৃতিভ্রষ্ট হয়। তখন সম্মোহ থেকে কি হয়, স্মৃতিভ্রষ্ট, আমাদের স্মৃতিশক্তি নষ্ট হয়। স্মৃতিভ্রষ্ট হলেই তখন বুদ্ধিনাশ হয়, তখন কি হয়, বুদ্ধিনাশ হয়, আমাদের বুদ্ধি ধ্বংস হয়ে যায়। তখন যা ইচ্ছে তা উল্টোপাল্টা সব করতে থাকে মানুষে। আর বুদ্ধিনাশ হলে তার ধ্বংস অবশ্যই হবে, তার ধ্বংস আসে। রাগেশ রাগেশ্বপূর্ণ আত্মবর্ষ ইন্দ্রিয় সমূহের দ্বারা বিষয় উপভোগ করলেও বশীকৃতচিত্ত ব্যক্তি শান্তি লাভ করে থাকেন। যে রাগ, রাগটাকে শূন্য করতে হবে, রাগ রাখা যাবে না, আত্মা আত্মাকে বশীভূত করতে হবে। এইটাকে এটা চাই, ওটা চাই, অমুক চাই, তমুক চাই, এসব করা চলবে না। এই সমূহ যদি যে উপভোগ করলেও বশীকৃত করতে পারে, চিত্তকে বশীকৃত করতে পারে, মানে বশীকরণ করতে পারে, সে শান্তি লাভ করে থাকেন। চিত্তপ্রসাদে তার সকল দুঃখের হানি হয়ে থাকে, চিত্তপ্রসাদে তার সকল দুঃখের হানি হয়ে থাকে। আর প্রসন্ন চিত্তে বুদ্ধি শীঘ্রই প্রতিষ্ঠিত হয়। আর চিত্ত যদি প্রসাদ থাকে, চিত্ত যদি মন প্রফুল্ল থাকে, আনন্দিত থাকে, তখন তার কী হয়, দুঃখ, তার দুঃখ হানি হয়ে যায়। হানি মানে এখানে বলতে চাচ্ছেন যে সব কিছু শেষ হয়ে যায়। আর প্রসন্ন চিত্তে আর আনন্দ, মনটা যদি আনন্দ থাকে, তখন কিন্তু বুদ্ধি শীঘ্র প্রতিষ্ঠিত, তখন তখন বুদ্ধি তার শীঘ্র প্রতিষ্ঠিত হয়। তখন এই Krishna আবার Arjun কে বলছেন, যোগহীনের বুদ্ধি নাই, যোগহীনের বুদ্ধি নাই, অযুক্তের ভাবনা নাই, অযুক্তের ভাবনা নেই, ভাবনা শূন্যের শান্তি নেই, ভাবনা শূন্যের শান্তি নেই, যার শান্তি নাই তার সুখ কোথাও নেই। তার কি যার যার কোথাও শান্তি নেই তার কি তার সুখ আছে? তার সুখ নেই। সেটাই এখানে Krishna বলছে, তাকে তাকে বলা হয় স্থিতপ্রজ্ঞ। বিষয়ে ভ্রমণশীল মন, বিষয়ে ভ্রমণশীল মন অবশ ইন্দ্রিয়গণের মধ্যে যে কোনোটিকেই অনুসরণ করুক না কেন, সেই ইন্দ্রিয়টি বায়ু কর্তৃক সমুদ্রে ঘূর্ণায়মান নৌকার মতো তার বুদ্ধিকে হরণ করে।
হে মহাবাহ, সেই যেহেতু যেহেতু তার ইন্দ্রিয় সর্বপ্রকার বিষয় থেকে নিবৃত্ত হয়েছে, তাই প্রজ্ঞা স্থির, তার প্রজ্ঞা স্থির। যা সর্বভূতের ভূতের রাত্রি সংযমী মন তাতেও জেগে ওঠে, জেগে থাকেন। সর্বভূত যাতে জেগে থাকে তা তত্ত্বদর্শী মুনির রাত্রি। পরিপূর্ণ অথচ স্থির প্রতিষ্ঠিত সমুদ্রে যেরূপ নদী সমুদয় প্রবেশপূর্বক তাতে বিলীন হয়ে যায় বিলীন হয়ে যায় সেরূপ বিষয়ভোগ অনাসক্ত অনাসক্ত মহারত্ন মনে বিষয় সকল প্রবেশ করলেও কোনরূপ চিত্ত বিক্ষোভের সৃষ্টি করে না। এখানে কি বলছে? পরিপূর্ণ অথচ স্থিত প্রতিষ্ঠিত সমুদ্রে, পরিপূর্ণ সমুদ্র কিন্তু পরিপূর্ণ, মানে সমুদ্রে কিন্তু এর থেকে বেশি আর নেওয়ার কিছু নেই, সেরকম সেরকম সেই সমুদ্রে যদি কোনো নদী এসে পড়ে কিন্তু সেই নদীর মধ্যে সমুদ্রের মধ্যে নদীটা বিলীন হয়ে যায়। সেইরূপ যদি কোনো অনাসক্ত, কারো মানে কারো কারো কোনো চাহিদা নেই, এরকম লোকের কাছে বা কোনো মানুষের কাছে বিষয় সকল প্রবেশ করলেও কোনরূপ চিত্ত বিক্ষোভের সৃষ্টি হয় না, তার মধ্যে কোনো চাহিদার সৃষ্টি হয় না। তিনি শান্তি লাভ করেন। তিনি কি শান্তি লাভ করেন? তার কোনো চাহিদাই নেই, তাতে শান্তি লাভ করবেই, সে কোনো চাহিদা তার মনে কোনো চাহিদাই থাকে না, কোনো ভালো মন্দ খারাপ কিছু সে চাহিদা থাকে না। আর ভোগ ভোগাচ্ছুগণ সে শান্তি পায় না। আর যে ভোগ করতে থাকে, যে আজকে তার বলছে আজকে গাড়ি আছে, বলবে কালকে একটা বাড়ি চাই, পরশুদিনকে বলবে একটা ফ্রিজ চাই, যে ভোগ করতে চায় মানে যে শুধু চাই চাই চাই, তারা কোনো দিন শান্তি পায় না। তার জন্য বলছে তোমার যদি কোনো চাহিদাই না থাকে তা তোমার কোনো অশান্তি থাকবে না, আর যদি তোমার যত চাহিদা থাকবে তোমার তত অশান্তি থাকবে। যে ব্যক্তি সমস্ত কামনা ত্যাগ করে নিষ্ক্রিয় হয়ে বিচরণ করে তিনি মমতা ও অহংকার শূন্য। যে ব্যক্তি সমস্ত কামনা, যে কামনা ত্যাগ করে নিষ্পৃহ হয়ে বিচরণ করেন তিনি তিনি যিনি মমতা ও অহংকার শূন্য তিনি শান্তি প্রাপ্ত হন। যে ব্যক্তি কামনাই নেই, কোনো কামনা নেই, সে কিন্তু তার অহংকার মমতা সবই শূন্য, তিনি শান্তি প্রাপ্ত হয়। হে পার্থ, এটাই ব্রাহ্মী স্থিতি, এটা হলো ব্রাহ্মী স্থিতি। এই অবস্থা প্রাপ্ত হলে জীবের আর মোহ থাকে না। এই অবস্থা যদি প্রাপ্তি হয় জীবের কোনো মোহ থাকে না। অন্তিমকালেও এই অবস্থা থেকে তিনি ব্রাহ্মী নির্বাহন বা ব্রহ্ম মিলনরূপে মোক্ষ লাভ করেন। তার মানে এখানে স্থিত স্থিত প্রজ্ঞা বলতে বলে বোঝাচ্ছে যে Krishna Arjun কে বলল যে স্থিতপ্রজ্ঞর যে মানাটা সম্পূর্ণ এখানে সে বলল যে মেন উদ্দেশ্য হলো তার কাম কামনা বাসনা এটা পরিত্যাগ করতে হবে। সে রাগ ভালোবাসা সব কিছু পরিত্যাগ করতে হবে, করে সে নিজের মনটাকে একটা স্ফুটপিত ফুলের মতন করে তুলতে হবে। তখন সে এইসব কামনা থেকে সব মুখ্য লাভ করবে। এখানে দ্বিতীয় অধ্যায় সমাপ্ত হলো। এখনও যারা সনাতনীরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ, নমস্কার। পরে পর্বে দেখা হচ্ছে।